প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ সিংগাইর উপজেলার শায়েস্তা ইউনিয়নে কালিন্দী গ্রামে। এখানে একটি বিষয় আপনাদেরকে জানার জন্য, সেটি হলো আপনারা হয়তো ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা টিভিতে আপনারা দেখেছেন যে বাংলাদেশের কয়েকটি অঞ্চলে বা কোনো জেলাতে যে বিমান বিমান তৈরি করছে কোনো এক ভাই, এরকম কিন্তু দৃশ্য আপনারা হয়তো দেখেছেন। কিন্তু মানিকগঞ্জ জেলা এই প্রথম সিংগাইর উপজেলা শায়েস্তা ইউনিয়ন কালিন্দী গ্রামে এই প্রথম একটি ভাই নোমাজ আলী ভাই, তিনি একটি বিমান তৈরি করেছেন, যেটা আপনারা দেখেছেন। এর আগেও একটি বিমান তৈরি করেছিলেন তিনি, সেটি উড়িয়ে দেখিয়েছিলেন। সেটি আপনার বিভিন্ন বিভিন্ন ইউটিউবে বা অন্যান্য তার কাছে সেই ভিডিও আছে, সেটি আপনাদেরকে দেখাবো।
আছে যারা কথা আছে।
কিন্তু আজ এই নতুন একটি বিমান তিনি তৈরি করেছেন আপনাদেরকে উপহার দিতে দেখাতে, সে বিষয়ে আমি আপনাদের জানাবো এবং কথা বলবো যে আসলে এই ভাই কিভাবে এই বিমানটি তৈরি করলেন এবং তার এই তার এই প্রতিভা কোথায় থেকে শুরু, সে বিষয়ে আপনাদেরকে জানাবো। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, যে যদি একটু বলতেন যে আসলে আপনি এই বিমানটি কিভাবে তৈরি করলেন, কোথায় থেকে এটা শুরু,
ওয়ালাইকুম আসসালাম। কোথায় তো শুরুর ভিতরে উপর দিয়ে যখন প্লেনটা উড়ে তখন আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে আর কি, যে কিভাবে প্লেনটা উপর দিয়ে উড়ে যায়। তো সেদিন তো আমি আর কি চেষ্টা করতেছি যে আমি ওটা উপর দিয়ে উড়ানোর জন্য প্লেন বানাবো, ওই উপর দিয়ে উড়ে যাওয়া দেখি আমি বানাইছি।
এতে আপনি কিভাবে মানে কোথাও কোনো ভিডিও দেখে নাকি নিজে প্রতিভা থেকে?
আরও কিছু কিছু I I বুদ্ধি আমার ভিতরে আসলো আর কি, দুটোটা মিলে আর কি আমি তৈরি করছি। এই কিছু কিছু জিনিস আমি দেখছি অনলাইনে দেখছি, দেখে আমি আর কি ফিটিং করছি।
আপনি কি পড়াশোনা করেছেন?
না না আমি স্কুলের বারান্দায় যাই নাই, আমি রাজমিস্ত্রি কাজ করি।
আপনি কি করেন? রাজমিস্ত্রির কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই বিমানটি তৈরি করেছেন। যে এর আগে যে বিমানটি তৈরি সেটি কি আপনি উড়িয়ে দেখিয়েছেন?
হ্যাঁ, ওটা আমি উড়াইছি, ওটা উড়াইতে উড়াইতে ওই যে ওইটা উড়াইতে উড়াইতে আর ভাল লাগে না, আবার আর আবার বানাইছি। ওইটা আবার কি রেডিমেড করে বানাইছি, এটা আর একটু আর কি আর একটু জল উন্নত করে বানাইছি আর কি। ওইটা তো আর কি কোনো সাদা মাথা, ওটার ভিতরে কোনো ডিজাইন মিজাইন নাই।
আচ্ছা, এই বিমান তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
টাকা টাকাই লাগে এটির ভিতরে, টাকা ছাড়া হয় না। টাকা মোটামুটি আমার পনেরো হাজার টাকা চলে গেছে।
তো এখন আপনি যদি চেষ্টা করেন ভালো কিছু করতে পারবেন,
ভালো এখন আমি ছোট যেহেতু বানার পারছি, আশা করি ঠিক আছে। আমি বড় বড় তো বড় বড় পাশ পাতে হইলে আমি বড়গুলো বানার পারবো। এক একজন মানুষের যাওয়ার লেগে বড় বড়টা আর কি, বড় যাত্রী বাহিনীর বিমানও বানার পারবো, আমার এরকম আশা আছে। কারণ এই জিনিসগুলো আমার ভিতরে আইডিয়া আসলো বহুত আগে, দশ বছর আগে আইডিয়া আসলো, আমি ভিতর থেকে বাইর করছি এই যে কয়েক মাস ধরে, কারণ আমি ভিতরে বানায় রাখছি আরো অনেক আগেই।
তাই না?
তবে সরকার যদি কিছু সুযোগ দেয় তবে সরকারের হয়ে আমি কিছু কাজ করে দিতে পারবো আর কি, তো কিছু সুযোগ দেয় আর কি, হাত থাকে।
আরো যে কি করবি তা খবর নেই।
সরকার যদি ইচ্ছুক থাকে, আমার মেধা আছে, আমি সরকারের হয়ে কাজ করে দিতে পারবো, আমার সেটুক সাহস আছে।
টেহা হইলেও সবই করে পারে।
সরকার যদি আমার আর কি চায় দেখে, সরকারের ওই আমি কাজ করে দিতে পারবো।
ওকে, ভালো থাকে।
এই কাজটা করে তারপরে তোমার নাম্বার কো?
ওই দেখো।
Zero one seven five
প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla সাথে থাকবেন।
five.
আমি চাই যে এরকম যাদের মেধা আছে, যারা দেশের জন্য কিছু করতে চায়, কিছু করতে পারবে, তাদেরকে সুযোগ করে দেওয়া হোক, এমন তার প্রত্যাশা সরকারের কাছে তিনি চেয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ibtv bangla সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।